জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, সারা জীবন সুস্থ ও নীরোগ থাকতে এবং জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখতে আগামী 28শে জুন শুক্রবার পবিত্র রথযাত্রার দিন এই একটি খাবার আমাদের প্রত্যেকেরই খাওয়া উচিত। তাহলে জীবনে যেমন সুখ শান্তি থাকবে, ঠিক তেমনই আপনারা সুস্থ ও নীরোগ হয়ে দীর্ঘদিন আনন্দের সহিত জীবনযাপন করতে সক্ষম হবেন। হ্যাঁ বন্ধুরা, এর ফলে আপনারা সারা জীবন সুস্থ ও নীরোগ থাকবেন এবং পরিবার থাকবে রোগমুক্ত ও আর্থিক উন্নতি হবে অবধারিত। নমস্কার বন্ধুরা, Rai Sonar Gopal YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তাহলে চলুন বন্ধুরা, এইবার ভিডিওর মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ ও কৃপায় নিজেদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধিকে বৃদ্ধি করতে চান, তাহলে জয় প্রভু জগন্নাথ দেবের জয় লিখে অবশ্যই কমেন্ট করবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। এবং বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার পর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করে দেবেন। বন্ধুরা, আমি সবার প্রথমেই জানিয়ে দেব, আপনারা যদি নিজের সাজানো সংসারকে নিজের হাতেই ধ্বংস করতে না চান তাহলে আগামী 28শে জুন শুক্রবার পবিত্র রথযাত্রার দিন এই 5টি কাজ ভুলেও করবেন না। এর ফলে সংসারে ঘোর অমঙ্গল হবে, দুর্ভাগ্যের শিকার আপনারা নিশ্চিত রূপে হবেন। তাই আপনারা যদি আপনাদের স্বামী সন্তানের অকল্যাণ অমঙ্গল না চান তাহলে শাস্ত্রের এই বিধিনিষেধ মেনে চলুন, নতুবা জীবনে ভয়ঙ্কর দুর্ভাগ্য নেমে আসবে। বন্ধুরা, হিন্দু ধর্মের একটি অন্যতম উৎসব হলো এই পবিত্র রথযাত্রা। বিভিন্ন শাস্ত্রে এই দিনের মাহাত্ম্যের কথা বর্ণনা করা হয়েছে, যা আর 5টা দিনের মতো নয়। আর আপনি যদি এই পবিত্র রথযাত্রার দিন এই সমস্ত কাজগুলি থেকে নিজেকে বিরত রাখতে পারেন তাহলে আপনার জীবনে অখণ্ড সৌভাগ্য আসবে, জগন্নাথ দেবের কৃপা লাভ করতে পারবেন। বন্ধুরা, আমি সবার প্রথমে যে কাজটির কথা বলবো সেটি হলো পবিত্র রথযাত্রার দিন আপনারা কোনো মতেই দেরি করে ঘুম থেকে উঠবেন না, কারণ এই দিনের মাহাত্ম্য আপনারা আগেই জেনেছেন বা এই দিন সম্পর্কে আপনি অবগত আছেন। তাই শাস্ত্রমতে বলা হচ্ছে যে এই মহাপবিত্র দিনে কোনো মতেই দেরি করে ঘুম থেকে উঠবেন না। তাই এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ুন এবং স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনি আপনার বাড়ির ঠাকুর ঘরে গিয়ে প্রভু জগন্নাথ দেব বা শ্রীকৃষ্ণের যে কোনো মন্ত্রপাঠ করতে পারেন এবং এই দিন অবশ্যই স্নান সেরে তুলসী গাছে জল অর্পণ করবেন, এতে আপনার জীবনে সৌভাগ্য ফিরবে।
এরপর দ্বিতীয়, পুজোর স্থানে কোনোভাবে চটি বা জুতো পরে ভুলেও যাবেন না। এতে আপনার জীবনে চরম ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসবে, সেই সঙ্গে মহাপাপে ভুগবেন। হ্যাঁ বন্ধুরা, একই সঙ্গে আপনারা কোনোভাবে প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ ও কৃপা পাবেন না। প্রভু শ্রী জগন্নাথ দেব আপনার উপর রুষ্ট হবেন। তাই পুজোর স্থানে কোনোভাবেই জুতো বা চটি পরে একদমই যাবেন না। এরপর তৃতীয় যে কাজটির কথা বলবো সেটি হলো বন্ধুরা, আগামী 28শে জুন শুক্রবার পবিত্র রথযাত্রার দিন বাড়ির মধ্যে ঝগড়া, গণ্ডগোল, কলহ, মারপিট এইসব কাজগুলি একদমই করবেন না। বন্ধুরা, শাস্ত্রমতে যে বাড়িতে ঝগড়া, বিবাদ, কলহ হয় না সেই বাড়িতে স্বয়ং মা লক্ষ্মী বাস করেন। তাই শাস্ত্রের বিধিবিধান অনুসারে বলা হয়েছে যে নিজের গৃহের সদা সর্বদাই সুখ শান্তি বজায় রাখতে এবং পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে। তাই বন্ধুরা, পবিত্র রথযাত্রার দিন ভুল করেও বাড়ির মধ্যে ঝগড়া, গণ্ডগোল, অশান্তি করবেন না। এর ফলে আপনাদের সংসারে মহা বিপদ নেমে আসবে। এরপর চতুর্থ যে কাজটির কথা বলবো সেটি হলো বন্ধুরা, এই পবিত্র রথযাত্রার দিন গুরুজনদের কোনোভাবেই অপমান করবেন না। এতে প্রভু শ্রী জগন্নাথ দেব রুষ্ট হবেন। তাই বন্ধুরা, আপনারা এই দিনে কোনোভাবে কোনো পরিস্থিতিতেই গুরুজনদের অপমান, কটু কথা বলবেন না, তাদের মনে দুঃখ দেবেন না। এতে ভগবান আপনার প্রতি বেজার রুষ্ট হবেন, ভগবানের কৃপা লাভ থেকে আপনি বঞ্চিত থাকবেন। এরপর পঞ্চমত যে কাজটির কথা বলবো তা হলো বন্ধুরা, এই পবিত্র রথযাত্রার দিনে বাড়িতে যদি দরিদ্র অসহায় ভিক্ষুক আসে তাহলে তাকে কখনোই ভুল করেও তাড়িয়ে দেবেন না। বন্ধুরা, হিন্দু ধর্মে রথযাত্রার মাহাত্ম্য অপরিসীম। এছাড়া আমরা প্রত্যেককেই জানি দান ধ্যান করলে পূর্ণতা অর্জন হয় এবং জীবন থেকে সমস্ত পাপ ক্ষয় হয়। তাই বন্ধুরা, বলা হচ্ছে যে বাড়িতে এই দিনে কোনো দরিদ্র ভিক্ষুক, খেতে না পাওয়া ব্যক্তি যদি আসে তাহলে আপনি তাকে আপনার সাধ্য অনুযায়ী অন্ন, বস্ত্র কিংবা অর্থদান করতে পারেন। এর ফলে আপনার জীবনে পূর্ণতা অর্জন হবে। প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদে আপনার জীবন থেকে সকল প্রকার দুর্ভাগ্য, দারিদ্রতা বিদায় নেবে। আর বন্ধুরা, এই পবিত্র রথযাত্রার দিন যারা প্রভু জগন্নাথ দেবের উদ্দেশ্যে ব্রত পালন করবেন, প্রভু জগন্নাথ দেবের পুজো আরাধনা করবেন, তারা এই দিন অবশ্যই আমিষ খাদ্য ত্যাগ করে সম্পূর্ণ নিরামিষ সাত্ত্বিক খাবার গ্রহণ করবেন। কোনোভাবেই আমিষযুক্ত খাবার খাবেন না, কারণ আপনি যদি আমিষ খাবার গ্রহণ করেন তাহলে আপনার জীবনে পাপ লাগবে, পূর্ণতা অর্জন লাভ আর হবে না। প্রভু জগন্নাথ দেবের কৃপায় আর্থিক উন্নতি, সুখ, শান্তি, সমৃদ্ধি ফেরাতে, পরিবার থেকে দুর্ভাগ্য কাটাতে আপনাদের এই নিয়মগুলি প্রত্যেকেরই মেনে চলতে হবে। কারণ বন্ধুরা, আষাঢ় মাসের এই বিশেষ তিথিতে পবিত্র রথযাত্রা পালন করা হয়ে থাকে।
আর আমাদের হিন্দু ধর্মের একটি প্রধান অন্যতম উৎসব হলো এই রথযাত্রা। তাই এই রথযাত্রার পুণ্য পবিত্র দিনে আপনি যদি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে চান, তাহলে এই পবিত্র রথযাত্রার দিন সন্ধ্যাবেলায় প্রভু জগন্নাথ দেবের মূর্তি বা চিত্রপট আপনাদের বাড়িতে যদি থেকে থাকে, তাহলে সেখানে অতি অবশ্যই প্রভু জগন্নাথ দেবের আরাধনা করুন। আপনার বাড়িতে যদি প্রভু জগন্নাথ দেবের কোনো মূর্তি বা চিত্র না থেকে থাকে, তাহলে আপনারা স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পূজা আরাধনা করুন এবং সেই সঙ্গে নিবেদন করুন সাদা বাতাসা, মিশ্রি এবং তুলসী পাতা। বন্ধুরা, আপনারা যদি এই সামান্য তিনটি জিনিস দিয়ে প্রভু জগন্নাথ দেব এবং ভগবান শ্রীকৃষ্ণের পূজা আরাধনা করতে পারেন, তাহলে জগন্নাথ দেবের অশেষ কৃপায় ধনবান হয়ে উঠবেন। এছাড়া বন্ধুরা, আগামী শুক্রবার রথযাত্রার দিনে আপনাদের ঠাকুর ঘরে শ্রী জগন্নাথ দেবের মূর্তি বা চিত্রপট থাকে বা শ্রীকৃষ্ণের চিত্র বা বিগ্রহ থাকে, তাহলে সেখানে খুবই ভক্তি সহকারে ভগবানকে কাঁঠালের ভোগ অবশ্যই নিবেদন করবেন এই রথযাত্রার পূর্ণ পবিত্র দিনে। কারণ আমরা সকলেই জানি প্রভু জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয় ফল এই কাঁঠাল। তাই আগামীকাল রথযাত্রার দিন প্রভু জগন্নাথ দেবের উদ্দেশ্যে কাঁঠাল অতি অবশ্যই ভোগ হিসাবে নিবেদন করবেন। আর এই কাঁঠাল প্রভু জগন্নাথ দেবের ভোগের প্রসাদ রূপে বাড়ির প্রত্যেক সদস্যই গ্রহণ করবেন। প্রভু জগন্নাথ দেবের অশেষ কৃপায় আপনার গৃহে সুখ, শান্তি, সমৃদ্ধি দিনে দিনে বৃদ্ধি পাবে। এবং আপনি যে সাদা বাতাসা, মিশ্রি ও তুলসী পাতা প্রভু জগন্নাথ দেবের উদ্দেশ্যে নিবেদন করেছিলেন, সেগুলি সপরিবারে প্রসাদ স্বরূপ গ্রহণ করুন। এর ফলে সারা জীবন সুস্থ, নীরোগ ও রোগমুক্ত জীবনযাপন করতে পারবেন ও সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে। আর আমাদের ভিডিওটি আজ যদি আপনাদের ভালো লেগে থাকে ও একটু হলেও উপকারে আসে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্টসে অবশ্যই লিখবেন জয় জগন্নাথ। আর ভিডিওটি আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সকলের কাছে শেয়ার করে দেবেন। তাহলে আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে, জয় জগন্নাথ।